আসসালামু আলাইকুম, যেটাকে আমরা বাংলাদেশ জেল পুলিশ নামে চিনি, অর্থাৎ যেটার প্রকৃত নাম হলো বাংলাদেশ কারারক্ষী। এখানে কিন্তু পাঁচশো পাঁচটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সারা বাংলাদেশ থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব এখানে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে, এখানে আবেদন শুরু কবে এবং শেষ কবে, বিস্তারিত বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমরা প্রথম যে বিষয়টি দেখব সেটি হলো শিক্ষাগত যোগ্যতা। তো এখানে পুরুষ প্রার্থীর জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি এসএসসি পরীক্ষায় টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হন তাহলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। আর আপনার উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং আপনার বুকের মাপ প্রয়োজন হবে বত্রিশ ইঞ্চি, আর ওজন আপনার উচ্চতা অনুযায়ী হতে হবে। তো অবশ্যই বৈবাহিক অবস্থা আপনার অবিবাহিত হতে হবে। তো এখানে মহিলা কারারক্ষী নেওয়া হবে আপনার একশো সাতাশ জন। মহিলা কারারক্ষীর ক্ষেত্রেও আপনার এসএসসি পরীক্ষায় আপনার টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর আপনার শারীরিক উচ্চতা হতে হবে আপনার পাঁচ ফুট দুই ইঞ্চি, অর্থাৎ পাঁচ ফুট দুই ইঞ্চি হলে আপনি আবেদন করতে পারবেন। আর মহিলার বুকের মাপ প্রয়োজন হবে আপনার তিরিশ দশমিক চব্বিশ ইঞ্চি, অর্থাৎ তিরিশ ইঞ্চি থেকে কিছু বেশি প্রয়োজন হবে। ওজন মহিলার দেওয়া আছে ন্যূনতম পঁয়তাল্লিশ কেজি। তো এখানে উচ্চতা অনুযায়ী কম বেশি হলে কোনো সমস্যা হবে না। তো অবশ্যই আপনার বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। তো এই সকল যোগ্যতা থাকলেই আপনারা বাংলাদেশ কারারক্ষী পদে কিন্তু আবেদনটি করতে পারছেন। তো অবশ্যই আপনারা সবাই কিন্তু আবেদনটি করে নেবেন। এখানে মোট টোটাল আপনার পাঁচশো পাঁচটি পদ রয়েছে। তো এখন আমরা দেখে নেব আপনাদের বয়স। তো আপনাদের বয়স হতে হবে ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে আপনাদের বয়সটি হতে হবে আঠারো থেকে একুশ বছরের মধ্যে। আমি আবারও বলছি, আঠারো থেকে একুশ বছরের মধ্যে যারা রয়েছেন তারাই কেবল আবেদন করতে পারবেন। অর্থাৎ আঠারো বছর থেকে একদিন কম বা একুশ বছর থেকে একদিন বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। তো তো চলুন এবার দেখে নেই এখানে আপনারা কত তারিখ থেকে কিভাবে আবেদনটি সম্পন্ন করবেন। তো আপনারা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনাদেরকে আবেদনটি সম্পন্ন করতে হবে। আর এখানে আবেদন শুরু হবে আপনার সতেরোই ফেব্রুয়ারি, অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে আপনার ষোলোই মার্চ। তো এখানে আপনারা প্রায় এখানে আপনারা প্রায় এক মাসের মতো সময় পাচ্ছেন। তো অবশ্যই সবাই আবেদনটি করে নেবেন। আমি আবারও বলছি, সতেরোই ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার ষোলোই মার্চ। তো এই ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।